চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচনে মনোনয়নপত্র বিতরণ শেষ দিনে উৎসবের আবহ ক্যাম্পাসে। সাড়ে তিনটা পর্যন্ত সংগ্রহের নির্ধারিত সময় থাকলেও প্রার্থীদের ভিড় থাকায় এখনও চলছে বিতরণ। তবে এখনও প্যানেল ঘোষণা করেনি ছাত্রদল, ছাত্র শিবির এবং গণতান্ত্রিক ছাত্র সংসদ।
সকাল থেকে চাকসু ভবনে বিভিন্ন পদে প্রার্থী, সমর্থক এবং সাধারণ শিক্ষার্থীদের ভিড়। প্রথম দুদিন নিষ্প্রাণ থাকলেও মনোনয়নপত্র বিতরণের শেষ দিনে তৈরি হয় উৎসবের আমেজ। এখনও প্যানেল ঘোষণা করেনি ছাত্রদল, ছাত্রশিবির এবং গণতান্ত্রিক ছাত্র সংসদের মতো সংগঠন। বাম দলগুলোর পক্ষ থেকে দ্রোহ পর্ষদ নামে প্যানেল ঘোষণা করা হয়েছে।
শিক্ষার্থীদের অনেক রকমের চাওয়া থাকতে পারে, আমরা তাদের চাওয়াকে সম্মান জানাই। ওরা যদি প্যানেল অনেকে পছন্দ নাও করতে পারে, সেটাকেও আমরা সম্মান জানাই। সেক্ষেত্রে আমরা আমাদের সংগঠনের জায়গাতে আমরা কৌশলে আমাদের কৌশল অবলম্বন করে আগাবো।
সাধারণ শিক্ষার্থীর বিবেচনা হবে হচ্ছে কারা তাদের জন্য কাজ করবে, কারা পেশি শক্তি প্রদর্শন করবে না, দলীয় লেজুরবৃত্তির বাইরে এসে কোনো দল কিংবা কোনো কেন্দ্র কিংবা কোনো সেন্টারকে তার এজেন্ডা সার্ভ না করে কারা শুধুমাত্র শিক্ষার্থীদের এজেন্ডা সার্ভ করবে।
দীর্ঘ ছয়ত্রিশ বছরের যেই একটি খরা ছিল চাকসু নির্বাচনের, সেটি অবশেষে ভাঙতে যাচ্ছে। সেটা আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীর জন্য অনেক বেশি আনন্দের।
যাচাই বাছাই শেষে একুশ সেপ্টেম্বর প্রাথমিক প্রার্থী তালিকা প্রকাশ করা হবে। প্রত্যাহারের শেষ সময় তেইশ সেপ্টেম্বর। পঁচিশ সেপ্টেম্বর চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ এবং ভোট গ্রহণ বারো অক্টোবর। দীর্ঘ ছত্রিশ বছর পর চাকসু নির্বাচন ঘিরে ক্যাম্পাস এখন মুখর। প্রার্থীরা দিচ্ছেন নানা প্রতিশ্রুতি।
শিক্ষার্থীরা একটা প্রতিযোগিতামূলক একটা কম্পিটিশনের মাধ্যমে নিজের শ্রেষ্ঠত্ব, নিজের যোগ্যতা তা প্রমাণ করবে। আমি বিশ্বাস করি, আমি যে স্পৃহা থেকে চোখ হারিয়েছি জুলাইতে, সেই স্পৃহা পূরণ করার নিমিত্তে শিক্ষার্থীরা আমাকে আমার উপরে শতভাগ আস্থা রাখবে।
আমাদের একশো পার্সেন্ট আবাসন নিশ্চিত করতে হবে। অন্যান্য বিশ্ববিদ্যালয়ের সাথে আমাদের বিশ্ববিদ্যালয়ের তুলনা করলে চলবে না। অন্যান্য বিশ্ববিদ্যালয় জোবদার সন্ত্রাসীদের সাথে বসবাস করে না।
চাকসু নির্বাচনে মোট ভোটার সাতাশ হাজার ছশো সাঁইত্রিশ জন। প্রার্থীদের কাছে প্রত্যাশার কথা জানান তারা।
হলের নানাবিধ সমস্যা, যেমন আবাসন সমস্যা, হলের ডাইনিংয়ের খাবারের জায়গায় পর্যাপ্ত পরিমাণ জায়গা না থাকা।
শান্তিপূর্ণ পরিবেশে নির্বাচনের আশা করছে নির্বাচন কমিশন।
আমি খুব আশান্বিত, কারণ আমরা প্রথম দিন থেকে যেই আশাবাদ ব্যক্ত করছিলাম যে আমাদের শিক্ষার্থীরা উৎসব মুখর পরিবেশে একটা শান্তিপূর্ণ নির্বাচনের পক্ষে, এইটা আপনারা নিজেরাই দেখছেন যে প্রত্যেকটি স্টুডেন্ট তারা নিয়ম মেনে নিজেদের মতো করে ইয়ে নমিনেশন ফর্ম নিচ্ছে, ডোপ টেস্ট করাইতেছে, আবার আসি জমা দিচ্ছে।
সর্বশেষ চাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল উনিশশো নব্বই সালের আট November. Zubaid Ibne Shahadat, Jamuna news, Chattogram.
দর্শক, এই বিষয়ে আরো জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী জোবায়দ ইবনে শাহাদাত। জোবায়দ, মনোনয়নপত্র বিতরণ কার্যক্রম কি এখনো অব্যাহত আছে? প্রার্থীদের উৎসাহ উদ্দীপনা কেমন দেখছেন?
সোহার, পূর্ব নির্দেশনা অনুযায়ী আজকে সাড়ে তিনটা পর্যন্ত মনোনয়ন বিতরণের সময় বেঁধে দেওয়া হয়েছিল। তবে প্রার্থীদের যে পরিমাণ আনাগোনা বা প্রার্থীরা যে ভিড়টা করেছেন সেটাতে সবাই সেই সময়ের মধ্যে মনোনয়ন ফর্ম নিতে পারেনি, যার কারণে সময়টা বৃদ্ধি করা হয়েছে। তবে নির্দিষ্ট কোনো সময় বেঁধে দেওয়া হয়নি, যতক্ষণ প্রার্থী থাকবেন, যতক্ষণ প্রার্থী আসবেন ততক্ষণ মনোনয়ন ফর্ম প্রার্থীদেরকে বিতরণ করা হবে। এবং যে উৎসাহ উদ্দীপনার কথা বলছেন, একেবারে শেষ দিন যেহেতু আজকে মনোনয়ন গ্রহণের, সেই ক্ষেত্রে প্রার্থীদের মধ্যে বেশ উৎসাহ উদ্দীপনা দেখেছি। পাশাপাশি যারা ভোটার আছে, শিক্ষার্থী আছে, তাদের মধ্যেও বেশ আমরা উৎফুল্লতা দেখেছি। আজকে কোনো প্যানেল ঘোষণা করে কেউ মনোনয়ন সংগ্রহ করেনি, যদিও বা ছাত্র শিবিরের নেতাকর্মী, ছাত্র দলের নেতাকর্মী, ছাত্র অধিকার পরিষদের অনেককে আমরা দেখেছি এসে মনোনয়ন ফর্ম নিতে। এবং আগামীকাল ছাত্রদল, ছাত্র শিবির সহ যে সকল ভারী সংগঠন মানে হেভিওয়েট সংগঠনগুলো আছে তারা তাদের প্যানেল ঘোষণা করবে, এমনটা আমরা জানতে পেরেছি। এবং এই যে নির্বাচন দীর্ঘ ছত্রিশ বছর পর হচ্ছে, তাই সাধারণ শিক্ষার্থীরা যেটা বলছেন যে তারা এমন কাউকে বেছে নিতে চান যারা বিশ্ববিদ্যালয় নিয়ে চিন্তা করবে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নিয়ে চিন্তা করবে, হলগুলো নিয়ে চিন্তা করবে। সেই জায়গা থেকে তারা নিজেদের চিন্তাভাবনা এখন করছেন, হিসেব মিলাচ্ছেন। অন্যদিকে নিজেদের দিকে টানতে প্রার্থীদেরকে বিভিন্ন রকম আশা বা প্রতিশ্রুতি দিচ্ছেন যারা প্রার্থী আছেন, তারা এখন থেকেই সেটা শুরু করেছেন। সোহাগ।
জোবায়দ, আপনাকে ধন্যবাদ।